আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় নিম্নশ্রেণির জীব এই অধ্যায়টির ছয় পৃষ্ঠার পাঠ দশ নিয়ে আলোচনা করব। আর এই পাঠ দশে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা প্রথমে দেখে নিই তোমাদেরকে এই পাঠ দশের লেখাগুলোতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পাঠ দশ, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার। এই লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টামিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হবে। মনে রাখতে হবে দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি বহন করে, তাই সকলের উচিত সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করা। তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে কাজটি সমাধান করে দিব। আগে আমরা দেখে নিই তোমাদেরকে এই পাঠ দশের লেখাগুলোতে কি বলা হয়েছে। এরপরে বলা হচ্ছে শুধু মাংস আর মাছ খেলেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয় না, একই সাথে তাজা শাকসবজি ও ফলমূল খেলে তবেই সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। ভিটামিন ও খনিজ লবণ সুস্বাস্থ্যের জন্য এবং রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার, স্বাস্থ্যবিধি মেনে হাত ও মুখ পরিষ্কার করা, নিয়মিত দাঁত ব্রাশ করা, হাতের নখ কাটা, সাবান ব্যবহার করে গোসল করা, রাস্তাঘাটে যত্রতত্র থুতু বা পরবর্তী পৃষ্ঠায় কফ না ফেলা, পথ চলতে বিশেষ করে ধুলাবালি উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার জন্য টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পান করা, গোসল ও কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েল পানি নিরাপদ। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করাতে হবে। তবে ভাইরাস যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মেরে মাটিতে পুঁতে রাখতে হয়, ম্যাড কাউ ও অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু, মহিষ মেরে ফেলা উচিত, কারণ এর চিকিৎসা চলাকালীন অন্যান্য পশু আক্রান্ত হতে পারে। এরপরে তোমাদেরকে এখানে আরও একটি কাজ দেওয়া হয়েছে, আমরা এই কাজগুলো সমাধান করব। এরপরে বলা হচ্ছে এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কিভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে।
বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানেই এ বিষয়ে আলোচনা শুরু করা যায়। এই ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ঔষধ সেবন করতে হবে। হাতুড়ে ডাক্তারের চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এই ব্যাপারে আমাদের সকলের অনেক দায়িত্ব রয়েছে। তাহলে আমরা এখন দেখে নিই তোমরা কিভাবে এই পাঠ দশের কাজগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে প্রথম কাজটিতে বলা হচ্ছে, তোমার শ্রেণীর যাদের নখ বড়, যারা আজ দাঁত ব্রাশ করেনি তাদের তালিকা বানাও এবং এ ব্যাপারে তাদের সচেতন করো। তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে কাজটিতে বলা হয়েছিল, তোমার শ্রেণীর যাদের নখ বড়, যারা আজ দাঁত ব্রাশ করেনি তাদের তালিকা বানাও। তোমরা এই কাজটি তোমরা নিজেদের ক্লাসের শিক্ষার্থীদের নিয়ে করে নিবে। যাদের নখ বড় আর যারা দাঁত ব্রাশ করেনি তাদের তালিকা তৈরি করবে। এ ব্যাপারে তাদের সচেতন করো। আমি তোমাদেরকে এই বিষয়টি নিয়ে এখানে সমাধান দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখে নিই নখ বড় রাখলে যে সমস্যাগুলো হতে পারে। নখের নিচে লুকিয়ে থাকা নোংরা ও জীবাণু পিনওয়ার্ম এর মতো সংক্রমণ ছড়ায়। নখ বড় রাখলে ডায়রিয়া সহ বিভিন্ন প্রাণঘাতী অসুখে আক্রান্ত হতে পারে। নখ পরিষ্কার না থাকলে ছত্রাকের কারণে বড় সমস্যা হতে পারে। নখ পুরু, হলুদ বা সাদা হয়ে যায় এবং ভাঙতে শুরু করে। এরপরে হচ্ছে হাতে পায়ে বড় বড় নখের কারণে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকিও বেড়ে যেতে পারে। এর ফলে নখের চারপাশে ত্বক লাল, ফোলা এবং ব্যথা হতে পারে। অতিরিক্ত বেড়ে ওঠা নখ দুর্বল হয়ে পড়ে এবং সহজে ভেঙে যেতে পারে। নখ বড় থাকলে করণীয়গুলো হচ্ছে সপ্তাহে একবার নখ কাটা, নেল কাটা দিয়ে নখ কাটা, নখ সবসময় পরিষ্কার রাখা, দাঁত দিয়ে নখ না কাটা ইত্যাদি। এরপরে আমরা দেখে নিই দাঁত ব্রাশ না করলে যে সমস্যাগুলো হতে পারে। মুখে দুর্গন্ধ হওয়া, মাটি থেকে রক্তপাত হওয়া, দাঁত দুর্বল হওয়া, দাঁতের রং কালচে বা হলদে হয়ে যায়। এরপরে হচ্ছে দাঁতের এনামেল নষ্ট হওয়া এবং দাঁত ক্ষয় করতে পারে। করণীয়গুলো হচ্ছে নিয়মিত প্রতিদিন দুই বেলা দাঁত মাজতে হবে, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত ফ্লস করা, মাউথওয়াশ ব্যবহার করা ইত্যাদি। তাহলে আমরা এখানে দেখে ফেললাম যারা নখ বড় রাখে এবং যারা দাঁত ব্রাশ না করে তাদের কি বিষয়ে সচেতন করা যেতে পারে। এরপরের কাজটিতে তোমাদেরকে বলা হয়েছিল তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে, না থাকলে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। তাহলে এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি।
তোমাদেরকে এই কাজটিতে বলা হয়েছিল তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে। তাহলে তোমরা এই কাজটি নিজেরা করবে, তোমাদের এলাকায় ঘুরে ঘুরে দেখবে কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে। আর যদি না থাকে তাহলে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। নিরাপদ পানি যদি না থাকে তাহলে প্রয়োজনীয় করণীয় কি হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। নিরাপদ পানি পান করা আবশ্যক। নিরাপদ পানি পান না করলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হব, তাই নিরাপদ পানি পান করতে হবে। নিরাপদ পানি না থাকলে পানিকে নিরাপদ করতে করণীয়। প্রথমটি হচ্ছে ফুটানো। পানি বিশুদ্ধ করার সবচেয়ে পুরনো ও কার্যকর পদ্ধতির একটি হলো সেটা ফুটিয়ে নেওয়া। এরপরে হচ্ছে ফিল্টার। পানি ফোটানোর মাধ্যমে ক্ষতিকর জীবাণু দূর করা সম্ভব হলেও পুরোপুরি আশঙ্কামুক্ত থাকতে ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ করা যেতে পারে। এরপরে হচ্ছে ক্লোরিন ট্যাবলেট বা ব্লিচিং। পানির জীবাণু ধ্বংস করতে ক্লোরিন বহুল ব্যবহৃত একটি রাসায়নিক। যদি পানি ফোটানো বা ফিল্টার করার ব্যবস্থা না থাকে তাহলে পানি বিশুদ্ধীকরণ ক্লোরিন ট্যাবলেট দিয়ে পানি পরিশোধন করা যেতে পারে। এরপরে হচ্ছে ফিটকিরি। এক কলসি পানিতে সামান্য পরিমাণ ফিটকিরি মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে পানির ভেতরে থাকা ময়লাগুলো তলানিতে স্তর হয়ে জমে। এক্ষেত্রে পাত্রের উপর থেকে শোষিত পানি সংগ্রহ করে তলানির পানি ফেলে দিতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, নিরাপদ পানির ব্যবস্থা যদি না থাকে তাহলে প্রয়োজনীয় করণীয় কি হতে পারে আর কিভাবে তোমরা নিরাপদ পানির প্রয়োজনীয় করণীয়গুলো নিয়ে শ্রেণীতে আলোচনা করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিলাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের অনুশীলনীর যেই কাজগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ করা, পরবর্তী পৃষ্ঠায় সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, এরপরে আছে সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।